আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবারও ক্রিম তৈরি করতেছি। আলহামদুলিল্লাহ। আমি অনেক সময় ক্যামেরাতে ক্রিম তৈরি করে দেখাই, তো আবার অনেক সময় দেখাইও না, কারণ সময় স্বল্পতার কারণে আর কি। তো এখন হচ্ছে ক্রিম তৈরি করব। ক্রিম তৈরি করার পাশাপাশি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন, এত বড় বড় দামি দামি ক্রিমগুলো আমরা ক্রিম দিয়ে ক্রিম তৈরি করি। এখানে অনেক ধরনের দামি দামি ক্রিম, কৌটা দেখে বুঝতে পারতেছেন যে ভালো মানের ভালো ক্রিমই তৈরি করি, ঠিক আছে? তো এখন হচ্ছে যে সবগুলো ক্রিম এক এক করে এই বোলটার মধ্যে নিয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ পাকের নামে শুরু করতেছি। আমার এই ক্রিম বানানোর ভিডিওটা স্টার্ট করলাম। তো শুরু করতে করতে যে কথাগুলো বলতে চাচ্ছি, আসলে আপনি হালালভাবে সৎ পথে থেকে ইনকাম করতে পারেন, ঠিক আছে? সৎ পথে থেকে সৎভাবে যদি ইনকাম করেন, আল্লাহ আপনার রিজিকে অবশ্যই অবশ্যই বরকতময় দান করবে। আপনি হিন্দু হন আর মুসলিম হন, নারী হন আর পুরুষ হন, সবার জন্য একই কথা। হ্যাঁ, শুধু আপনি লুচ্চামি না কইরা, চুরি না কইরা, সিলানি না কইরা, মেয়ে হইলে সিনাল বলে আর পুরুষ হলে লুচ্চা বলে, লুচ্চা বেড়া লুচ্চা বেড়ি এরকম আর কি। তো এই লুচ্চামি সিনালি না কইরা, চুরি না কইরা যদি আপনি এভাবে সৎ পথে আল্লাহর নামে যদি কোনো কিছু করেন সৎ থাইকা, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এই পরিশ্রমের সুফল একদিন দিবে, ঠিক আছে? তো সবসময় তো যেটা বলতে চাইছিলাম আর কি, যে আপনি হালালভাবে থেকে হালালভাবে ইনকাম করুন, এতে করে এই হালাল পরিশ্রমের ফলাফল আল্লাহ আপনাকে দিবে। আর পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা আমরা সবাই জানি। তো আপনাকে সবাই ধোকা দিতে পারে, কিন্তু আপনার পরিশ্রম কখনো আপনাকে ধোকা দেবে না, এটা একদম বাস্তব কথা। হ্যাঁ, আপনাকে সবাই ধোকা দিবে, আপনার দূরের কাছের আপন পর সবাই সবাই আপনাকে ধোকা দেবে, কিন্তু আপনার পরিশ্রম আপনাকে কখনো ধোকা দিবে না। এটা একদম 100% সত্যি কথা। আপনারা যারা পরিশ্রম করেছেন তারা জানেন, আর যারা পরিশ্রম করেননি তারা পরিশ্রম করে দেখতে পারেন, ঠিক আছে? তো এই আর কি। তো যারা যারা ক্রিম নিতে চান তারা হচ্ছে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এই যে ক্রিম, তো আসলে আমার অর্ডার আছে, এই জন্যই আমি বানাচ্ছি। তো টাকা হচ্ছে ছিল না। তো অনেকে হচ্ছে বলেন যে এই ক্রিমের থেকে এত দাম নেন কেন? দেখেন, এই ক্রিমটার দাম হচ্ছে 300 টাকা। হ্যাঁ, এই ক্রিমটার দাম 300 টাকা। এই ক্রিমটা জায়গা কতটুকু আর ক্রিম কতটুকু দেখেন, 300 টাকা। হ্যাঁ, তো আমরা ক্রিম বানানোর ক্ষেত্রে এই যে দেখেন, শুধুমাত্র অনেকে বলেন দেখে এই কথাটা বলতে হয়েছে। তো ক্রিম বানানোর ক্ষেত্রে আমাদের এই যে এই ক্রিমগুলো ইউজ করতেই হয়। হ্যাঁ, অনুমান কম হলেও ক্রিমটা আমাদের ইউজ করতেই হয়। তো যারা বলেন যে ক্রিমের দাম এত কেন, আবার চিন্তা করেন এতগুলো ক্রিম দিয়ে আমরা 300 টাকা নিই, হ্যাঁ, আর হচ্ছে বড়টা 500 টাকা নিই। বড়টার মধ্যে কিন্তু ছোটো কোটা দুই কোটা আনে, কিন্তু এক মাস ব্যবহার করা যায়। তো বুঝতে পারছেন আমি যে কথাগুলো বলতেছি? এগুলো হচ্ছে যারা এই যে ভালো মানের এই প্রোডাক্টগুলো ভালো মানের ইউজ করে, মানে ভালো মানের তৈরি করে, তো যারা হচ্ছে ভালো মানের প্রোডাক্ট তৈরি করে আর যারা ভালো মানের প্রোডাক্ট ইউজ করে, এদের তো কোনো প্রশ্ন থাকবে না। আর যারা আজে বাজে সস্তা জিনিস ব্যবহার করে নিজেকে শেষ করছে, হ্যাঁ, এরা কোনোদিন এগুলোর আন্দাজ বুঝবে না, ভালো জিনিসের মান তারা বুঝবে না। এরা কয়দিন মানে একদিন এটা ভালো লাগে, মানে যেটা দেখে ওটাই ভালো লাগে। ওই যে কথা আছে না, যার জামাই দেখে তার জামাইকে সুন্দর লাগে, নিজের জামাইকে সুন্দর লাগে না। এটা হচ্ছে এক ধরনের এরকম কথা, কেউ মাইন্ড করবে না। অনেকে হচ্ছে টাকা দিয়ে ক্রিম কিনে কিন্তু ক্রিম ইউজ করে না, হ্যাঁ, আলতু ফালতু ক্রিম দেখলেই মানে লোভ লাগে যায়, এভাবে এভাবে কিনে 400 টাকা 500 টাকা দিয়ে কিনে কিনে ফেলে রাখে। হ্যাঁ, তারপরে সাজেস্ট করবে, যদি কেউ জিজ্ঞাসা করে যে ক্রিমটা কেমন, বলে যে ফালতু। এবার যার থেকে নিবে তাকে বলে যে আমি তোমার ক্রিমটা ইউজ করিও নাই, বা আবার এরপর আরেকটা দেখাই। হ্যাঁ, তো এগুলো ভালো না। আপনি টাকা দিয়ে জিনিসটা নিচ্ছেন, আপনি টাকা দিয়ে নিচ্ছেন, আপনার টাকার জন্য মায়া আপনাকে লাগতে হবে। আপনি টাকা দিয়ে যে জিনিসটা নিচ্ছেন, কিন্তু জিনিসটা আপনাকে ব্যবহার করতে হবে। টাকাটাও আপনার, ক্রিমটা যেহেতু আপনি নিচ্ছেন, এই ক্রিমটাও আপনার। তো আপনি যদি দায়িত্ব দিয়ে ইউজ না করেন, তাহলে এটা দায়ভার কে? হ্যাঁ, রেজাল্ট কোত্থেকে পাবেন? আলতু ফালতু একটা দেন নাই, একটা রেজাল্ট পান নাই, এরপর আপনি আরেকটা দেখছেন, আরেকটা নিচ্ছেন আরেকজনের কাছ থেকে, তাহলে তো হবে না। শুনেন, এভাবে চতুর্দিকে খেয়াল দেবেন না, একটা ভালো দেখে নেবেন, ভালোটা ইউজ করবেন। এখন বলতে পারেন আপু, অনেকেই বলতে পারেন যে আপু এই ক্রিম যে আপনি তৈরি করতেছেন, এই ক্রিমের নাম কি? ভাই আমি এই ক্রিমের এখনো কোনো নামই নাই, তো কারণ আমরা মাত্র গরিব গরিব মানুষ, বেশি দিন হয় নাই, মাত্র এই 2 বছর চলতেছে আমার এই ব্যবসা। হ্যাঁ, তো আমি গরিব মানুষ, আমার ব্যবসা পুঁজি অনুযায়ী আমি একগুলা খরচ করতেছি, আবার আরেকগুলা আনি, হয়তো আবার ক্রিম তৈরি করার সময় হইলে আমার টাকাটা আবার ধার নিতে হয়, কারণ গরিব মানুষ বুঝে নিত, গরিবের হচ্ছে আপনি একদিক থেকে আনবেন, আরেকদিক থেকে আপনার সংসারের খরচটা লেগে যাবে। এ হচ্ছে আমাদের গরিবের অবস্থা। তো আল্লাহ যদি কোনোদিন মুখ তুলে চায় ইনশাল্লাহ হয়তো আমার প্রোডাক্টেরও একদিন নাম হয়ে যাবে। হ্যাঁ, তো নামটা কি, আপনি যে রেজাল্ট ব্যবহার করে ভালো রেজাল্ট পাবেন, এটাই হবে আমার ক্রিমের নাম। তো ঠিক আছে, তো ক্রিম তো অনেক, আর কথা বলবো না। যারা ক্রিম নিতে চান তারা হচ্ছে জলদি জলদি ক্রিমের জন্য অর্ডার করতে পারেন। তো আমার এই ক্রিম হচ্ছে হোমমেড নাইট ক্রিম। তো যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই বলবেন। আমি বাকি উপকরণগুলো মিক্স করে ফেলতেছি, ঠিক আছে। তো ছোটো কৌটা হচ্ছে 300 টাকা, বড় কৌটা হচ্ছে 500 টাকা। ব্যবহার করবেন রাত্রে ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে, আর হচ্ছে সাবান দিয়ে মুখ ধুয়ে ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে ব্যবহার করবেন, সকাল উঠে মুখটা ধুয়ে ফেলবেন। আর সব মানুষ দিতে পারবেন, ছেলে বলেন মেয়ে বলেন সবাই দিতে পারবেন এই ক্রিমটা। তো যারা হচ্ছে ক্রিম নিতে চান তারা হচ্ছে জলদি জলদি অর্ডার করে ফেলুন, ওকে। তো এটা হচ্ছে ব্রণ, মেস্তা, চোখের নিচে কালি, কালো ঠোঁট, সব ধরনের দাগ রিমুভ করবে একটা ক্রিম 100%, ওকে। তো যারা যারা নিতে চান এই হোমমেড নাইট ক্রিম, ফর্সা হওয়ার নাইট ক্রিমটা জলদি জলদি অর্ডার করে ফেলুন। সামনে ঈদ আসতেছে, নিজেকে আকর্ষণীয় করে তুলুন মনের মতো করে এই ক্রিমটা ইউজ করে। টাকা আপনার, ক্রিম আমার। যখন টাকা দিয়ে কিনবেন ক্রিমটাও আপনার। ক্রিম ব্যবহার করে ফলাফল আপনি জেনে নিন, আর এই ক্রিমের কার্যকারিতা ভালো না মন্দ সেটা আপনি প্রকাশ করুন।